সুজন ভাই বা মুসলিম চাচারা বললাম, চাচা আপনার মাধবপুরটা দেখুন, আমি সোনাঘাট ফাঁকে ফাঁকে আইমু যাইমু, আপনি দেখে লইন চাচা। চাচাই কিতা করবা, তাইনের পছন্দের দুই লাখ তিন লাখ, আর জুয়েলের জুয়েলের পছন্দের তিন লাখ চার লাখ, মোট হইল পাঁচ লাখ, আর পুরা চৌমুহনী শেষ। আর আমি যে বেলা আইমু, এরা আমার সোনারঘাট গিয়া বোয়া থাকবো সাইড লই, আর খানে খানে কইব, ইয়া মাবুদ যে উন্নয়ন হইতেছে সুমন, আগামীবার মেঘের মতো ভোট পড়বো। এরপরে নির্বাচন আইব, আমি এক লাখ ভোটে ফেল, বুঝছেন নি? ইটা বুঝছি দেখে আমি মরছি। আমি কত হইলে আমি যাইমি গে এমপি চাইয়া, কিন্তু সম্মানের সাথে যাইতাম। আল্লাহ তুমি আমার বেজ্জত করিয়া বিদায় করো না। ওই যে উষা ফুলাই খারা, ওই যে দেখতে পইর না রে, একটা উষা বিল্ডিং হইছে দেখেন নে রাখারা, একটা উষা বিল্ডিং হইছে দেখেন নে, এখানে একটা পড়াশোনা হইব নানি, না হইলে কি তা করলা নে? উনকা একটা বিল্ডিং হইছে দেখেন নে, তার বাইতাছেন যে বিল্ডিং ও আনে খাম হইছে রে বো, আর না হইলে মনে করলা নে মনে হয় উইবা বই নিস্তালা তুই পরে। এখন আজকে একটা ছোট গল্প হইলাই আপনাদের। হারভেস্টার মেশিন আছে না, হারভেস্টার ওই যে একটা মেশিন বেচে দেয় না, দেখছেন না, ধান কাটে, কম্বাইন হারভেস্টার হয়। কালকে পরশু দিন আমারে ফোন দিছে কৃষি অফিসার, ফোন দেওয়া কয় ভাই স্যার আমাদের তো সোনাঘাট মাধবপুর মিললে দশটা মেশিন দিছে, সোনাঘাটে পাঁচটা, মাধবপুরে পাঁচটা, এক একটা মেশিনের দাম তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা। আমি বললাম কিতা হো মাত্র দশ টাকা দিছে। আমি তো জানি না, আমি মনে করছি যে একটু চাপা চাপি করলে আরো বেশি আনন্দ যায়, আমি তো নয় এমপি যে তাই দেয়, আমি মনে করি আমার কম দিছে মনে হয়। আমি তাড়াতাড়ি যে অফিসার ঢাকার তারে ফোন দিলাম যে ভাই আমি তো কোনো দুই নম্বরই করি না, তুমি ফেসবুকে দেখো না, তুমি আমারে কম দিলা এখানে। সে কইল স্যার আমি আপনার চিনি ফেসবুকে, আমি আপনার ফ্যান, আপনি পাঁচটা মিনিট সময় দিন। ওই দশটা মিনিট পরে ফোন ব্যাক করছে, কইরা কয় স্যার দরজা প্রায় বন্ধ হয়ে গেছিল গিয়া, তারপরে আপনার ভাই চাইয়া আমি সোনাঘাট মাধবপুরে দশটা দিছিলাম, আরো পাঁচটা বাড়াইয়া পনেরোটা দিছি স্যার। তা পাঁচটার দাম কত জানেননি? দেড় কোটি টাকা। কত? মানে একটা যদি তিরিশ লাখ হয় পাঁচটার দাম কত? তে এমপি আড়াই মিনিট, দেড় মিনিট পইলা পরে এক মিনিট, আড়াই মিনিট ফোন করিয়া লাড়াচাড়া করনে মাধবপুর চুনারুঘাটের মানছে দেড় কোটি টাকা বেশি পাইছে। অঙ্কা বোঝেন এমপি কি জিনিস।
আর মাহবুব ভাই কইছে কিতা, সারা বাংলাদেশের এমপিরা পাইছে এই পর্যন্ত সাতাশ কোটি, আর আমি পাইছি উনত্রিশ কোটি। মুখা আপনি কইবা যে তুমি কিতা মস্তান নাতা দুই কোটি বেশি পাইছো, বা তুমি কিতা মন্ত্রী নাতা দুই কোটি বেশি পাইছো? না, সবার টাকা সাতাশ কোটি, আমার উনত্রিশ কোটি। কারণ হইল গিয়া আমি গিয়া দেখি দুই কোটি টাকা মাহবুব ভাই ফালাইতে গেছি, মনে নাই নিত। মানে মাহবুব ভাই মসজিদ মাদ্রাসার যে দুই কোটি, এই একটু রে আচ্ছা তোমরা তোমরা আচ্ছা আচ্ছা চৈতন্য এরানুম হাজার হাজার লাখ লাখ মানুষের দেখা এই ভিডিও দিয়া। আচ্ছা আচ্ছা উনয় দুই কোটি টাকা মসজিদ মাদ্রাসার বরাদ্দ আছে, মানে মসজিদে দেওয়ান যাইব, মাদ্রাসার দেওয়ান যাইব, মন্দিরে দেওয়ান যাইব, গুরুস্থানে দেওয়ান যাইব। মাহবুব ভাই এত ব্যস্ত আছিল আর তার এপিএস এত ব্যস্ত আছিল, দুই কোটি টাকা ফালাই তুই ইচ্ছা করতে পারে না। যার কারণে আমি খাবলাই আনিয়া ওই অন্য এমপিরা সাতাইশ আর আমার উনত্রিশ কোটি। হ্যাঁ আচ্ছা আপনারা কোন চাই, আমি তো চার মাসে এমপি, কয় মাসিয়া? আমি যদি কইলাম যে চার মাসের এমপি উনত্রিশ কোটি পাইছে, তে আগে কোনোদিন উনচুন্নি এমপি কোনো টাকা পাইছে কইতে? বুকু হাতে শুনছেন উনচুন্নি? খেরে বই, এটা তোমার আমার বাপের টাকা আসিল না আপনার টাকা? তা আমার বাপের টাকা যদি না হয় তা আপনার টাকা শোনাইতে অসুবিধাটা কোনানো? খেরে কিছু লাড়াচাড়া করতায়। আমি একটা কাম করে দিতেছি ভাই সাহেব, কতখান আপনার মন জয় করতাম পারবো জানি না, উন্নয়ন কতখান করতাম পারবো জানি না, তবে পরবর্তী নেতা যারা আইবা তারা বুঝতে যাইবা এমপি গিরি কত কঠিন, বুঝতে যাইবা। মরা মারে ফজা ভাই আর আমরা খালি বইটা ভাই, ইতায় আর চলতো না। আজান করি যে বেশি মারতাম না, নাইলে আজকে বালা করে করলাম না হলতা। এখানে আপনার এলাকার সুচন ভাই, সে লিয়াপা, এখানে আমাদের রিনা আপা, তারা সবাই ওই বিভিন্নভাবে প্রার্থী। আমি যেহেতু তফসিল ঘোষণা হয়ে গেছি, আমি কারো পক্ষে কইতে পারতাম না, কারণ আমি তো এমপি, আমি কইতে পারতাম না। তবে যে যার এলাকা টানে, আমি আশা করবো যে মানুষ তো তার এলাকা সবসময় টানেও, যতখান আপনারা পারেন আপনারা। তবে উন্নয়ন খুব কষ্ট করতেছি, চাইতাছি এই আগামী পাঁচ বছর পরে মানুষে কয় না নিজে, ওই মিয়া উরুত্তারে মানুষে জিগায় বড় ইয়া কি তৈ ভাই, উরতাই দেখবেন পারে না পারে, কয় আমি ডাক্তার হইব, কয় আমি ইঞ্জিনিয়ার হইব, কয়নি আমি চার মাস এমপি। আমারও যদি আপনারা জিগাইন তুমি কিতা হইবা রেবো, আমি কইমো আমি মাধবপুর চুনারুঘাটে কাতার বানাইতাম। কাতার কেমনে বানাইমো তার ভাই আস্তে আস্তে। একটা ফাইভ স্টার হোটেল হইতেছে চুনারুঘাট মাধবপুরের মধ্যখানো, ফাইভ স্টার হোটেল। আপনারা জানেন যে জগদীশপুর থেকে একবারে শায়েস্তাগঞ্জ পর্যন্ত ফোর লেন রাস্তা বানাইতেছি। বাল্লা স্থলবন্দর, সাতছড়ি চা বাগান যেটাগুলো আছে, আপনারা ইবার জানেননি? খালি ইবার আমি এমপি হইবার পর দুইটা যাত্রী ছাউনি খালি বানাইছিলাম, যাই দেখে কিতা বানাইছি। এইবার যে পরিমাণ পর্যটক বাহির থেকে মাধবপুর চুনারুঘাট আইছে, চুনারুঘাট মাধবপুরের ইতিহাসে এত বেশি মানুষ আমরা দ্বারা আইছিল না আগে। এরা বুঝছে ফুলার কারেন্ট আছে শূন্য, কারণ মাটির দাম মাটির কারণে বাড়ে না, মাটির দাম বাড়ে মানুষের কারণে। বঙ্গবন্ধু যদি গোপালগঞ্জের জন্ম না নিতা, গোপালগঞ্জের দাম বাড়ল না নে। শাহজালাল যদি সিলেটের মাটিত না আইতা, সিলেটের দাম বাড়ল না নে। মানুষের উপরে তুলে মানুষের নিচে নামায়। আপনারা আর দেড় বছর দুই বছর গেলে টার পাইবা যে কি পরিমাণ ঠকানি হয়েছে আমরা, কি পরিমাণ আমরা টাকা লুটপাট করা হয়েছে। বেশি হাত দেই না, দিলে এরার ইজ্জত থাকে না। বেশি জায়গা হাত দেই না। এই যে হারভেস্টার মেশিন আজকাল যেটা বন্টন হয়েছে, এটা আমার কাছে হিসাব আছে, গত দশ বছর ধরিয়া এক ঘরের মধ্যে দুইটা তিনটা করে যায় প্রত্যেক দিন। বুঝতাম মাতি না, কইলে কইবা যে তুমি মিয়া বদনাম করো মিয়া, টিয়ার কাবিকা এক ঘরই তো গেছে সব, অথচ এটা মানুষের হক আছে। ওই জন সাতাশটা গেছে বলে একজন শুনইন, যেটা কইরা গেছেন সারা জীবনে আপনারা মুখ দেখাইতে পারতা না। আরে আমি তো একটা স্যাংরা ফুলা, আমি তো চৌচল্লিশ বছর বয়স, আমি দেখাই দিয়া যাইতেছি। খালি চুনারুঘাট মাধবপুর না, সারা বাংলাদেশের যে পরিমাণ দুর্নীতিবাজদের বিরুদ্ধে প্রতিবাদ করছি, মানুষের জিগায় অত সাহস পাও কই? আমি এখানে যে ওই মুক্তিযুদ্ধে লাখ দুই লাখ মানুষ, আমাদের বীর মুক্তিযোদ্ধারা মৃত্যুর জন্য প্রস্তুত ছিলেন, আর পঞ্চাশ বছরে কি এমন হইল একটা মানুষও মরতে চায় না, সবাই বাঁচতে চায়। মনে রাখবেন, ইতিহাস বলে সবাই যারা বাঁচতে চায় তারা কেউ বাঁচে না।
একটা মানুষ কুস্তা মাতে না, একটা মানুষ কুস্তা মাতে না, আমারে জিগায় না চুরি করছো নি, খেরে জিগাও না, আপনার অধিকার আছে জিগাইবা। টাকা গেল কই? মানুষ এমন গুম কিতা লাগিয়া বইছে, গুমটা লাগিয়া বইছে, তিরিশ বছর ধরিয়া টকতে টকতে এখন আর কেউ কুস্তা মাতেই না। মানুষ মনে করে এমপি আইব যাইব, ইটা মনে হয় এর আরই খাম। আমি উন্নয়নের কথা আর কইলাম না, আপনারা খন লাগতো না আমারে। আমি যেভাবে চৌমোহনী, ধর্মগড়, বহরা, বাগাসুরা, আদাউদ যতলা জায়গাত খালি আমি গুতা খাইছি, ইততে আমার মনে আছে। নির্বাচনের সময় আমার গুতাই চিন্তা নিবে না। ইয়া মাবুদ, একটা নির্বাচন করতাম চাইছিলাম ভাই সাহেব, আমি যদি নির্বাচন না করতাম তে ভোট দিতে পারলাম না, খালি কইছিলাম যে একটা ভোটের ব্যবস্থা করি। এর লাগিয়া আমার এমন নাম আমি ইরম মিটিং কইরা কইলা আমি একটা এতিম ছেলে, আমার বাপ নাই, আমার ভাই বোন কেউ নাই, সব বিদেশ, আমি তো আমি ছাড়া জানটা ছাড়া আর কুস্তা নাই। অথচ এই নির্বাচন করতে গিয়ে আমি শুনছি যে আমি নাকি জারজ সন্তান। সব ভিডিও আছে, আপনারা দেখুন। আরে নেতা হইবার লেগে কি এতই বা একটা এতিম পুলারে আপনি কইবা যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে? কইছেন আমি জারজ সন্তান, কইছেন আমার দেখতে পাকিস্তানের মতো লাগে। আরে ভদ্রলোকের সন্তানরা কোনোদিন এই ধরনের কথা বলতে পারে না। এটা যখন মন হয় কলজাটা যেমন কিতা হইয়া উঠে, দেখেন একমাত্র আল্লাহ ছাড়া আমার কেউ বাঁচাইছেন না। কিছু মানুষ এরা আমার লেগে কষ্ট করছে। সুচন ভাই এর মধ্যে অন্যতম, তার ঋণ দিবার মতো না। এখানে ওয়াহিদ ভাই, এখানে আমাদের গেন্দু চাচা থেকে যারা আছেন, আমাদের আলাউদ্দিন চেয়ারম্যান, এরা ঋণ আমার দেওয়ার মতো না। এখানে আমাদের জাপানি মালিক ভাই, বিশেষ করে আমাদের মুসলিম চেয়ারম্যান চাচা, তাই যেভাবে আমার দুঃসময় আমার দোষ, আপনি জানেননি আজকে তো আমি পাস করছি, এরা তো সবাই যে যার মতো আছে না, যারা ফেল করছে। একটা লোকরা আমরা কেউ কইছে যে তুমি ফেল করছো তুমি যাও, আল্লাহ না করুক যদি এবার আমরা ফেল করতাম সবগুলা লোক এরা জেলো পাঠাইল না, জেলো পাঠাইল না। এরা যে হিংস্রতা এরার মনের মধ্যে, আপনি নিশ্চিত থাকুন, আমি জানি এরা সবগুলা লোককে আমরা জেলো পাঠাইল না, এলাকাতেই থাকতে দিল না এরা। এটা আমরা বাপ মা শিখাইছে না।
এরা আমরা শিখাইছেন আমরা বাপ মা। এখানে আমরা রশিদ স্যার, মহিউদ্দিন স্যার যারা আছেন, উনার আমরা কেউ প্রতিশোধ নেওয়া শিখছি না। আমরা শিখছি মানুষের হৃদয়ে যদি ভালো, হৃদয় দিয়ে যদি মানুষ ভালোবাসে, তে মানুষের ভালোবাসার চেয়ে কোনো বড় শক্তি হইতে পারে না। আমি আপনাদের জন্য দোয়া চেয়ে যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন। শুনেন, আমি বিশ্বাস করি যে ঘাম দিয়ে যারা গোসল করে তারা ইতিহাস বদলায়। আমি মাধবপুরে একটা ফুটবল একাডেমি খুলছি, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি, আগে চুনারুঘাট, এখন মাধবপুর। কালকে স্টেডিয়ামে ম্যাচ আছে, আজান পরিচয় বিঘা, আমার দরজা খোলা আছে, এখানে যারা আছে তারার মাধ্যমে সব বন্টন, ফেসবুকের মাধ্যমে কিতা কিতা হয় সব দেখে লাইবা আপনারা। আপনারা আপনার অধিকার বুঝা নিবা। আর জননেত্রী শেখ হাসিনার লেগে দোয়া করবা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আয়োজন হয়ে গেছে, অন্য আবারও কোনো অনুষ্ঠানে লাইভে আসবো অবশ্যই, আগামীকালকেও অথবা লাইভে থাকতে পারি। সবাই রাসেল সাউন্ড মিডিয়াকে শেয়ার করবেন এবং সাথে থাকবেন।